আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ফেসবুকে আপনারা কিভাবে মনিটাইজেশন পাবেন এবং কি কাজ করলে আপনারা মনিটাইজেশন পাবেন না, সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে আপনারা মনিটাইজেশন পাওয়ার জন্য কী কী কাজ করবেন সেটা আমি এখন বলে দিতেছি। প্রথমে অবশ্যই আপনাকে, আপনি যদি রিলস ভিডিও তৈরি করেন তাহলে আপনাকে সপ্তাহে 7 রিলস ভিডিও আপলোড করতে হবে এবং লং ভিডিও আপনাকে 3টা সাপ্তাহিকে আপলোড করতে হবে এবং সাথে আপনাকে এলো 3 থেকে 7টা ছবি পোস্ট করতে হবে, সাথে কন্টেন্ট মানে যারা আমরা পোস্ট করি মানে ওয়ার্ড সেগুলো পোস্ট করতে হবে এবং সাথে আপনার ওই মাইডে আছে না, ওইখানে আপনাকে 2 থেকে 3টা মাইডে প্রতিদিন ছাড়তে হবে। এগুলা কাজ করলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এখন অনেক টাফ হয়ে গেছে। এখন আমি কথা বলবো আপনারা কি কি কাজ করলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। অন্যের ভিডিওতে গিয়ে যদি আপনি কমেন্ট করে আসেন যে পাশে আসে পাশে থাকবেন, তাহলে ওখান থেকে যদি আপনার ফলোয়ার আসে, ওই ফলোয়ার আপনার কোনো কাজে আসবে না। আর আপনি যে কমেন্ট করলেন যে পাশে আসে পাশে থাকবেন, এটা আপনার স্প্যাম কমেন্ট, এটা আপনার ফেসবুক যে রুলস আছে এই রুলসের বাইরে গিয়ে আপনি কাজ করলেন। হইতেছে আপনার ফেসবুক পেজের লিঙ্ক আপনি কোনো জায়গায় শেয়ার করতে পারবেন না, আপনার একই ডিভাইস দিয়ে বা একই আইপি দিয়ে আপনার ভিডিও দেখতে পারবেন না। হইতেছে যে আপনি সেন্সিটিভ কন্টেন্ট এবং সেক্সুয়াল কন্টেন্ট আপলোড করতে পারবেন না। এই সকল কাজ করলে আপনার পেজ ডিজেবল করে দেবে, সাথে ডিলিটও করে দিতে পারে। আর কথা হইতেছে যে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম না করলে আপনি কখনোই সফলতা পাবেন না। আপনি যত বেশি কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে পারবেন তত আপনি ফলোয়ার পাবেন এবং ভিউজ পাবেন, কমেন্টস পাবেন। এতে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। ফেসবুক আপনার ভিডিওগুলা এবং পোস্টগুলা সবার মাঝে শেয়ার করে দিবে। প্রথমে আপনার 10 জনের মাঝে এটা শেয়ার করে দিবে। তারা যদি মনে করে যে আপনার ভিডিও কোয়ালিটিফুল ভালো, তাহলে তাদের কাছে যদি ভালো লাগে, তারা যখন লাইক কমেন্ট শেয়ার করবে তখন আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তখন কি হবে, এখন যে 10 জন মানুষের কাছে শেয়ার করছিল, তখন আপনার আবার আরও 10 জনের মানুষের কাছে শেয়ার করবে, তাহলে হয়ে গেল 20। এভাবে আস্তে আস্তে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে এবং আপনার ভিডিও ভাইরাল হবে। অবশ্যই ভিডিওটা আপনি ফেস ভিডিও মাধ্যমে বানাবেন, আর আপনি কোথাও থেকে কপিরাইট ভিডিও এনে আপনার ভিডিওতে ডাইরেক্টলি ছেড়ে দিবেন না, এতে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ফেসবুক কিন্তু অনেক হার্ড হয়ে গেছে। অবশ্যই সবাই সতর্কর সাথে এই ভিডিও তৈরি করে এবং অন্যের ভিডিও না চুরি করে আপলোড করবেন। আপনার অরিজিনাল ভিডিও এবং আমি যা যা বলেছি এই সকল নিয়মকানুন যদি মেনে আপনি কাজ করেন তাহলে আপনি ফেসবুকে সফল হতে পারবেন এবং অল্প কয়েকদিনের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আজকে এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।